জাতের বজ্জাতি কবি কাজী নজরুল ইসলাম। জাতের নামে বজ্জাতি সব, জাত জালিয়াত খেলছ জোয়া, ছুঁলেই তোর জাত যাবে, জাত ছেলের হাতের নয় তো মোয়া। হুঁকোর জল আর ভাতের হাঁড়ি, ভাবলি এতেই জাতির জান, তাই তো বেকুব করলে তোরা এক জাতিকে একশো খান। এখন দেখিস ভারত জোড়া, পচে আছিস বাসি মরা, মানুষ নাই আজ আছে শুধু জাত শেয়ালের হুক্কা হওয়া। জানিস নাকি ধর্ম সে যে বর্ম সম সহনশীল, তাকে কি ভাই ভাঙতে পারে ছোঁয়াছুঁয়ির ছোট্ট ঢিল? যে জাত ধর্ম ঠুনকো এত, আজ নয় কাল ভাঙবে সে তো। যাক না সে জাত জাহান নামে, রইবে মানুষ নাই পড়োয়া। দিন কানা সব দেখতে পাসনে দণ্ডে দণ্ডে পলে পলে, কেমন করে পিষছে তোদের পিশাচ জাতের জাঁতা কলে। তোরা জাতের চাপে মারলি জাতি, সূর্য তেজি নিলি বাতি। তোদের জাত ভগীরথ এনেছে জল জাত বিজাতের জুতো ধোয়া। মনু ঋষি অনুসমান বিপুল বিশ্বে যে বিধির, বুঝলি না সেই বিধির বিধি, মনুর পায়েই নোয়ার শির। ওরে মূর্খ ওরে জড়, শাস্ত্র চেয়ে সত্য বড়, তোরা চিনলি না তা চিনির বলদ, সার হলো তাই শাস্ত্র বওয়া। সকল জাতি সৃষ্টি যে তাঁর, এই বিশ্ব মায়ের বিশ্বঘর। মায়ের ছেলে সবাই সমান, তার কাছে নাই আত্মপর। তোরা সৃষ্টিকে তার ঘৃণা করে, স্রষ্টায় পুজিস জীবন ভরে। ভস্মে ঘিত ঢালা সে যে বাছুর মেরে গাভী দোয়া। বলতে পারিস বিশ্বপিতা ভগবানের কোন সে জাত? কোন ছেলে তার লাগলো ছোঁয়া অসুচি হন জগন্নাথ? নারায়ণের জাত যদি নাই, তোদের কেন জাতের বালাই? তোরা ছেলের মুখে থুতু দিয়ে মার মুখে দিস ধূপের ধোঁয়া। ভগবানের ফৌজদারি কোর্ট নাই সেখানে জাত বিচার। তোর পৈতে টিকি টুপি টোপর সব সেতা ভাই একাকার। জাত সে শিখেই তোলা রবে, কর্ম নিয়ে বিচার হবে। তারপর বামুন চাঁড়াল এক গোয়ালে, নরক কিংবা স্বর্গে থোয়া। এই আচার বিচার বড় করে প্রাণ দেবতার ক্ষুদ্র ভাবা। বাবা এই পাপে আজ উঠতে বসতে সিঙ্গি মামার খাচ্ছ থাবা। তাই নাইকো অন্ন নাইকো বস্ত্র, নাইকো সম্মান নাইকো অস্ত্র। এই জাত জোয়ারির ভাগ্যে আছে আরো অশেষ দুঃখ সওয়া।
বন্ধুগণ, রাজনীতির নেতাদের ফাঁদে পা দেবেন না, ওরা সব সময় চাইবে নিজের ফায়দা।